প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুকের গ্যাং লিডার আর একটা ভিডিও নিয়ে চলে আসছে। আমি স্বপন সরকার, আপনাদের মাঝে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকে একটু পরিচয় করে দিব। তার সাথে এই নদীর পাড়ে ভিডিও বানানোর জন্য আসছিলাম, তার সাথে পরিচয় হয়। তো ভাইয়ের নামটা?
এমডি রিয়াজুল ইসলাম।
আচ্ছা, রিয়াজ ভাই, আপনার পেজ এবং আইডির নামটা কি?
আমার পেজের নাম ফেসবুক পেজ আরটি রিয়াজ, আর প্রোফাইলের নাম হচ্ছে এমডি রিয়াজুল ইসলাম।
আপনি কি কি সাবজেক্ট নিয়ে কাজ করেন?
আমি পেজে কাজ করতাম বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য নিয়ে। তো ওইখানে আমি কন্টেন্ট ভিডিও তৈরি করি, বিভিন্ন টিপস নিয়ে কাজ, প্রাকৃতিক ভেষজ নিয়ে, সেই সাথে বিভিন্ন কন্টেন্ট তৈরি করি। আপনার এই গ্রামগঞ্জে ঘুরে কৃষকদের সাক্ষাৎকার নিতাম, বিভিন্ন ফসলের সাক্ষাৎকার নিতাম। এই এই ভিডিওগুলো পেজে আমি আপলোড করতাম। তো এখন প্রোফাইলে মনিটাইজেশন আসছে, যার কারণে আমি প্রোফাইলে এখন কাজ করা শুরু করছি। তো আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আর সবার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। সবাই নিয়মিত ফেসবুকে কাজ করুন, আর ফেসবুকে ভিডিও আপলোড করার কোনো বিকল্প নেই। ফেসবুকে অনবরত ভিডিও আপলোড করতে থাকুন, অবশ্যই একসময় আপনারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। আর কন্টেন্টগুলো অবশ্যই নিজের অরিজিনাল কন্টেন্ট হতে হবে এবং কন্টেন্টগুলো গুণগত মানসম্মত মানসম্মত হতে হবে, যাতে অডিয়েন্স আপনার কন্টেন্টগুলো দেখে কিছু জানতে পারে, আর কিছু জানার ভিতরেই আপনি অডিয়েন্সগুলোকে ধরে রাখতে পারবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আর ভাইয়ের সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগছে, খুবই আন্তরিক সে, তার প্রতিও আমার দোয়া ভালোবাসা অবশ্যই থাকবে।
<laughs>
আমি তার পেজে যুক্ত হয়ে যাব। আপনারা যারা যুক্ত আছেন অবশ্যই তাকে সবসময় সর্বোচ্চ দিয়ে সাপোর্ট করবেন।
যাই হোক, আমার আইডির নাম এমডি কামাল উদ্দিন সরকার, ব্র্যাকেট দিছি স্বপন সরকার। স্বপন সরকার নামেই আমাদেরকে সবাই চিনে। ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, কারণ অনেকেই কাজ করতেছে। আর আপনি এই সপ্তাহ পাইছেন না ভাই?
এটা প্রোফাইলে আসছে এই সপ্তাহে, নতুন করে আসছে।
এক সপ্তাহ। যাই হোক, প্রোফাইলটা সুন্দর করে সেট আপ দেন, আর সেট আপ দিয়ে সুন্দরভাবে কাজ করেন। আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমরা আসছি নদীর পাড়ে নদীর দৃশ্য দেখার জন্য, তো ভাইয়ের সাথে পরিচয়। তো ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া রইল অনেক অনেক।